আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বাবা যে দুনিয়ার ভিতরের দিকে লক্ষ্য করেন, আল্লাহর নবী দো জাহানের বাদশা যেটা দিয়েছেন সেটাকে গ্রহণ করেন আর দুনিয়ার ভিতরে সৎ কাজ করেন। এ বাবাজিরা আমার, এ মা খালারা শুনেন, রাত্রের বেলা করবেন না হেলা ফালা। আল্লাহর নবী দো জাহানের কথাগুলোকে যিনারা মেনেছেন, দুনিয়ার ভিতরে আমল করেছেন, তিনারাই এক একটা আল্লাহর ওলি হয়ে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার সুবহানাল্লাহ দুনিয়ার ভিতরে আপনাকে আমল করতে হবে, দুনিয়ার ভিতরে আল্লাহর হুকুম পালন করতে হবে। এ বাবা যে একটা মা জননী, আপনার আপনার কেতাবের নাম বাহাজালুল আশার, আপনার এই কেতাবটির মধ্যে একজন মহিলা আপনার নিজের সন্তানটা আপনার মারা গেছে। ওই সন্তানটা মারা যাওয়ার পরে রে বাবা আপনার সন্তানটাকে নিয়ে আপনার মা জননী কাঁদছে, পাশে বসে বসে কাঁদছে, বেটা আব্দুর রহমান রে, বেটা তোমার সামনে আমি কাঁদছি, একবার আমাকে মা বলে ডাকো। বেটা আব্দুর রহমান কোনো মতে মা বলে ডাকে না। এ বাবাজি আপনাদেরকে একটা কথা বলি, আপনার কোনো মা জননীর সন্তান যদি মারা যায়, বলেন ওই মা জননীকে আর কে মা বলে ডাকবে? ডাকবে? ডাকবে না। দুনিয়ার মধ্যে নিজের কলিজার টুকরা হলো সব চাইতে আপনার আসল ধন, কলেজার টুকরা সব চাইতে মূল্যবান ধন। নিজের ছেলে মারা গেছে, নিজের ছেলে মারা যাওয়ার পরে রে বাবা এবার মা জননী পাশে বসে বসে কাঁদছে, বেটা আব্দুর রহমান একবার তোমার মা জননীকে মা বলে ডাক দাও, তোমার মার কলেজাটা ঠান্ডা হয়ে যাবে। বেটা আব্দুর রহমান মা জননীকে ডাক দেয় না। এই রকম ভাবে সময় অতিবাহিত হয়ে গেল। গ্রামের মোড়ল মাতব্বরেরা সকলেও জেনে নিলে যে অমুকজন বাড়িতে একটা মহিলার বেটা মারা গিয়েছে, অমুক জনের বেটা আপনার মারা গিয়েছে। এবার গ্রামের মোড়লেরা আসার পরে এবার বাড়িতে আপনার সকলে আলাপ আলোচনা করলো, বলে দেখ এই ছেলেটি যখন মারা গেছে ইয়ার জন্য সাহাবাখানাতে একটা গোবর কবর খনন করতে হবে, আর কবর খনন করার পরে একটা টাইম টেবিল মোতাবেক জানাজা পড়তে হবে। জানাজা পড়া একে কবরে দাফন করতে হবে। ও বাবাজি, এই রকম ভাবে আপনার বাড়িতে মানুষ মারা গেলে কবরে দাফন করা হয়, আমরাও মারা গেলে কবরে দাফন করা হয়। বলেন, কবরে একটি মানুষকে দাফন করে দেওয়ার পরে দুনিয়াতে বাবা বেঁচে থাকাকালীন গাড়ি থাকে, বাড়ি থাকে, আপনার চাকর থাকে, নৌকার থাকে, সব থাকে। কবর গেলে কি আর পাওয়া যাবে? যাবে? তাই কবরে গেলে পাওয়া যাবে না। তাই কবরকে লক্ষ্য করে দুনিয়ার ভিতরে বায়না করতে হবে। গোরস্থানের একটি মাঠে বায়না করে রাখে রে, বায়না করে রাখ। গোরস্থানের একট মাঠে বায়না করে রাখে রে, বায়না করে রাখ। আরে কখন জানে আরে কখনো জানে আসবে রে তোর দুনিয়া ছাড়ার ডাক রে। গোরস্থানের একট মাটে বায়না করে রাখে রে, বায়না করে রাখ। আর প্রাণের খাঁচায় প্রাণের ময়না, আর চিরদিন তো আপন রয় না। আর এই মাটির খাঁচায় প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। তোমার খাঁচা ভেঙে তোমার খাঁচা ভেঙে পালিয়ে যাবে, তোমার খাঁচা ভেঙে পালিয়ে যাবে, মাওলা দেবে যেদিন ডাক রে। গোরস্থানের একট মাঠে বায়না করে রাখে রে, বায়না করে। নারে তাকবীর, নারে সালাত। সুবহানাল্লাহ। এই দেখেন জনাব আব্দুল হাকিম মন্ডল সাহেব একশো টাকা দাতা।
দেখেন মা খালাদের মধ্যে দুইজন ব্যক্তি হলো, মাশাল্লাহ মাশাল্লাহ, বেনামি, নাম টাম কিছু নেই। যাক, নাম বলে কি দরকার, টাকা তো আর বাড়বে না নাকি? দুশো টাকা দিছে, দুশো টাকা হবে, চারশো তো আর হচ্ছে না। তো মা এই রকম ভাবে কারো হাত দিয়ে একটু শেষ বেলাতে পাঠান না, আখেরে মোনাজাত করব জানেন তো। আচ্ছা জনাব আক্তারুল সাহেব একশো, সুবহানাল্লাহ। যাক, আপনারা এই রকম ভাবে দিতে চান। আমার মন বলে চল, আমার মন বলে চল পাথর চাপড়ে দাতা বাবার দরবারে। আমার মন বলে চল আজমের শহরে খাজা বাবার দরবারে। আমি যাব যাব মনে করে, আমি যাব যাব মনে করে, আমায় যেতে দেয় না কাজ কাম হে দাতা তোমার দরবারে। আমার মন বলে চল আজমের শহরে খাজা বাবার দরবারে। ও দাতার ও দাতার লঙ্গর খানাতে, দাতার লঙ্গর খানাতে, আর জাতের ভেদা ভেদ নাহি গো দাতা তোমার দরবারে। আর জাতের ভেদা ভেদ নাহি গো দাতা তোমার দরবারে। আমার মন বলে চল পাথর চাপড়ে দাতা বাবার দরবারে। আমি যাব যাব মনে করে, আমায় যেতে দেয় না কাজ কাম হে দাতা তোমার দরবারে। সুবহানাল্লাহ। গজল চাইলে সারা রাত গজলকে নিয়ে পার করতে পারে, কিন্তু বলবেন পরখানে যে গজল গেহেই পার করে দিলে নাকি রে বাবা? তো গজলকে হেই শুধু পার করব না। শুনেন কি কথাটা বলছিলাম, মা কাঁদছে, ঘটনাটা বলবো না বাপ, ছেড়ে দিব, ঘটনাটা বলবো না। হ্যাঁ, তাহলে দেন একশো টাকা করে, আপনি তো দিলেন। শোনেন বাবা, এ আমার মা খালারা, এবার ছোট্ট ছেলে মাকে সুবহানাল্লাহ ডাকে না। আপনার এই রকম ভাবে গ্রামের মানুষ আপনার পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরে বলছেন বাবা, বলে ও জননে, তোমার সন্তানটাকে দাও, সুন্দরভাবে তাকে গোসল দিতে হবে, গোসল দেওয়ার পরে তাকে জানাজা পড়াইতে হবে। এ বাবাজিরা, আমার মা খালারা শোনেন, রাতের বেলা এইবারে গোসল দিবার জন্য সুবহানাল্লাহ মার কাছ থেকে ছেলেটাকে যেমন আপনার টেনেছে, মা জননী চট করে সন্তানটাকে কোলে তুলে নিয়েছে।
মা, কি ব্যাপার, তুমি কি সন্তান দিবা না? না, দিব না। কেন, কি করবা? বলে, এই সন্তান নিয়ে আমি দশ মাস দশ দিন কষ্ট করে পেটে লালন পালন করেছি, এই সন্তানকে আমি আড়াই বছর দুগ্ধ পান করাইছি, আবার দুই থেকে তিন বছর তাকে সুবহানাল্লাহ কষ্টর পর কষ্ট করে লালন পালন করেছি। ছেলে মারা গেছে তো কি হয়েছে, এই ছেলেকে নিয়ে আমি বুকে ধরে আমার আল্লাহ হায়াত যতদিন রেখেছে, এই ছেলেকে নিয়ে আমি মা জননী বাঁচতে চাই। কিন্তু মা, তুমি যে কলেজার টোকরাকে বুকে ধরেছ, ছেলে তো মারা গেছে, তোমাকে ছাড়তে হবে। তার কারণ তুমি যদি না ছাড়ো ছেলে পচে যাবে, ছেলে গন্ধ হবে, পাড়া প্রতিবেশী তোমাকে খারাপ বলবে। নাকি বলছে? বলবে না? কিন্তু মার মন মানে না, সন্তানকে কোলে তোলে নিয়েছে। দু চারটি মানুষ এবার জোর জবস্তি ছেলেটাকে ছিনিয়ে নিবে। মা জননী তাড়াতাড়ি করে ওই জায়গা থেকে ছুটতে ছুটতে বাবা আপনার রাস্তার দিকে রওনা হয়ে গেছে। এবার রাস্তাতে যেতে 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 আপনার সদর রাস্তা পেয়ে গেছে। আপনাদের যেমন আপনার দৌলতাবাদ, আপনার যেমন ধরেলেন বাস স্ট্যান্ড, এই রকম বড় একটা জায়গাতে পৌঁছে গেছে। অনেক মানুষ আপনার ওই জায়গাতে ভিড় হয়ে গেল। ভিড় হয়ে যাওয়ার পরে দেখছে জননী নিজের সন্তানকে আপনার কোলে তুলে কান্না করে। এ জননী গো, কিসের জন্য তোমার সন্তানকে নিয়ে তুমি বুকের ওপরে কান্দ? বলে, আর বলবেন না, এই সন্তানকে নিয়ে আমার পাড়া প্রতিবেশীরা মাটি দিতে চায়, কিন্তু আমি মা জননী এই সন্তান ছাড়া আমি বাঁচতে পারবো না, যার কারণের জন্য আমার সন্তান মারার পরেও আমি বুকে নিয়ে চলে এসেছি। এ মা, তাহলে তুমি কি চাও বলো? বলে, হুজুর, আমি চাই আমার সন্তান আবার জিন্দা হোক। জোরে বলেন। আচ্ছা, যে মানুষ মারা গেছে ও কি জিন্দা হবে? হবে?
বললেন না গো, হবে না। আর আল্লাহ যদি হওয়ায় তো হবে। এমন একটা পায়গাম্বার, যে পায়গাম্বারের নাম হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, তিনি কবরস্থানে যেতেন, আর কবরস্থানে যাওয়ার পরে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, তো আল্লাহ পাকের হুকুমে আপনার মুর্দা জিন্দা হয়ে যেত। এ বাবারা শোনেন, হযরতে ঈসা নবী আলাইহিস সালাম জিন্দা করতেন, আমাদের ইমামুল আম্বিয়া আখিরে জামানার নবী জিন্দা করেছেন। এই জাবিরের বাড়িতে নবীকে দাওয়াত করেছিলেন। জাবিরের বাড়িতে দাওয়াত করে যাওয়ার পরে হযরতে জাবিরের বাড়িতে একটা ছাগলের বাচ্চা জবাই করেছিলেন। ওই ছাগলের বাচ্চা জবাই করার পরে হযরতে জাবির চলে গিয়েছিলেন নবীকে দাওয়াত করতে। আর জাবিরের বাড়িতে দুই দুইটি সন্তান ছাগলকে যেমন ভাবে জবাই করেছে রে বাবা, ওই রকম ভাবে ওই বাচ্চারাও আপনার খেলা খালি আরম্ভ করে, বড় ভাই ছোট ভাইকে জবাই করে দেয়। আল্লাহর নবী অনেকক্ষণ পর বাড়িতে পৌঁছালেন, দেখা গেল কিনা যে হযরতে জাবিরের বিবি সুবহানাল্লাহ দুইটা বেটা ইন্তেকাল করেছে, তাকে চাদর দিয়ে ঘরের ভিতরে রেখেছে। আল্লাহর নবী আমার বাড়িতে পৌঁছালেন। আল্লাহর নবী দো জাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৌঁছানোর পরে জাবিরের বাড়িতে দুই ছেলের নাম ধরে যেমন ডেকেছে, আল্লাহর নবীর জবান মোবারক থেকে থুতু মোবারক লাগিয়ে দিয়েছে। জাবিরের দুই সন্তান জিন্দা হয়ে আল্লাহর নবীকে সালাম জানাইছে। তার মানে আল্লাহ যাদেরকে ক্ষমতা দেয় তাদের দ্বারা এই কাজ সম্ভব হয়। এ মা জননী শোনেন, এবারে মা কলিজার টুকরাকে ছাড়তে চাহে না, বললেন আমার এই সন্তানটাকে আমি জিন্দা চাই, আমি জিন্দা চাই, কিন্তু জিন্দা হবে কি করে? ওই জায়গাতে বাবা কেতাবের নাম বললাম মাহাজালুল আপনারা আশার, এই কিতাবটির মধ্যে লিখছে আমার গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাবা এক মুরিদ ছিলেন। মুরিদটি আসার পরে বলে, ওগো জননী, ঝরাও কেন চোখের পানি? বলে আর বলিবেন না, আমার এই ছেলেটাকে আমি জিন্দা চাই, আমি কি করলে পারে আমি জিন্দা বল পাবো? বলে মা গো, তোমাকে একটা কথা বলি, তুমি কি পালন করতে পারবা? বলে বাবা, আমার ছেলে জিন্দা চাই, জিন্দা হলে পারে কেন আমি পালন করব না? মাকে বললেন, মা গো, আপনি এই জায়গা থেকে চলে যান বাগদাদ শহর। বলে এই জায়গাটার নাম কি? বলে এই জায়গাটার নাম হলো বাসরা শহর। এই জায়গা থেকে চলে যান আপনি বাগদাদ শহর। বাগদাদ শহরে যাবেন, যাওয়ার পরে ওই হযরতে গাউস পাক আমার বড় পীর আব্দুল কাদের জিলানী আসরের নামাজের টাইম হবে, উনি চল্লিশটা মুরিদকে নিয়ে আপনার নামাজ পড়িতে আসবেন। আপনার গ্রামকে ঢুকবেন, গ্রামে ঢুকবার আগে এমন একটা বড় জঙ্গল, ওই জঙ্গলের ভিতরে ছোট ছোট গাছ, ওই সব গাছের গোড়াতে পথ আছে আপনার নিচ দিয়ে। আপনার ওই জায়গা দিয়ে যখন তিনি যান, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেন, মার যা তো মারা যায়। আবার তিনি যখন বাড়ির দিকে রওনা হন, তিনি যখন বাড়ির দিকে রওনা হন, রওনা হওয়ার সময় ওই লাশের কাছে এসে বলে কুম্বে ইজনিল্লাহ, চল্লিশ জন ব্যক্তি আবার জিন্দা হয়ে যায়। আপনি একটা কাজ করেন, গ্রামটিতে যান, যখন উনি মুরিদদেরকে জালালি অবস্থায় বলবেন মার যা তো মারা যাবে, তো ওই সময় আপনার সন্তানটাকে ওখানে শুতিয়ে দিবেন। কি করবেন? শুতিয়ে দিবেন। তারপরে গওস পাক আবার আসবেন, যখন জিন্দা করবেন তো তার সঙ্গে সঙ্গে যতগুলা ব্যক্তি মুরিদ মারা গিয়েছে সকলের সঙ্গে আপনার ছেলেটাও জিন্দা হয়ে যাবে। জোরে বলেন। এই রুমালটা কার বলেন? আচ্ছা, আমাকে একজন ব্যক্তি দিয়েছে, আমাকে একজন ব্যক্তি দিয়েছে। এই রুমালের মালিক কে? এখন আমি। আচ্ছা, একটা যদি জিনিস আপনি আমার কাছে চান, হয়তো রুমালটাই চাইলেন, আমি দিতে পারবো না? পারবো না? বলেন না, দিতে পারবো। তো গওস পাকে বেলায়াতের পাওয়ার আমার আল্লাহ দিয়েছে, আমার নবী মুস্তাফার নিগাহে কারাম আছে, তো উনি জিন্দা করতে পারবেন না? জোরে বলেন। নিঃসন্দেহে পারবে। যাদেরকে পাওয়ার দিয়েছে তারা নিঃসন্দেহে পারবে। তো ঠিক আছে বাপ, তাই করব। চলে গেলেন। যাওয়ার পর দেখছে হ্যাঁ আমার গৌসে আজম চলে আসছেন মুরিদদেরকে নিয়ে।
আল্লাহ পাক সুবহানাল্লাহ কি তিনার মধ্যে বেলায়াতের পাওয়ার দিয়েছিলেন। জালালি অবস্থায় বললেন, মার যা তো মারা গিয়েছে। মহিলাটা ভাবছে যে এবার আমার ছেলে জিন্দা হবে। আর গাছের গোড়া থেকে দেখছেন যে এইবার গৌস পাক আসবেন, এইবার গৌস পাক আসবেন, আবার গৌস পাক আসলে ওদেরকে জিন্দা করবে। তা আমি ওই বসরা শহর থেকে এসেছি, এবার আমার ছেলে জিন্দা হয়ে যাবে। জোরে বলেন আল্লাহুম্মা, জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলাইহি মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এইবারে বাবা আপনার মেয়েটি একটা গাছের গোড়াতে বসে আপনার আছেন। আল্লাহর নবী দু জাহানের বাদশারা আশিক আমার গৌসে আজম পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী করে চলে আসছেন। আসার পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এবার সমস্ত মুর্দার কাছে বললেন কুমবি ইজনিল্লাহ, যেমন যে হাতে না আপনারা বলে দেওয়ারে বাবা, সঙ্গে সঙ্গে সমস্ত মুর্দা জিন্দা হয়ে গেছে, কিন্তু ওই মেয়েটার বাচ্চাটা এখনো মারা আছে। সবগুলা জিন্দা। গৌসে আজমকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে গৌসে আজমের সঙ্গে মুসাফা হয়ে গেল। গৌসে আজম সঙ্গে নিয়ে আপনার চলতে লাগলেন। কিন্তু বাবাজি হায় রে বাবা, সকলের চোখে ছেলে মারা গেলে পানি যদিও বা শুকায়, একটা ব্যক্তির চোখের পানি শুকায় না, সেই ব্যক্তির নাম হলো মা। ঠিক না? সেই ব্যক্তির নাম হলো মা। এবার মা জননী দেখছে, আহারে আমি ওই বাসরা শহর থেকে আমি কিলোমিটার কয়েক কিলোমিটার মাইলের পর মাইল আসলাম, যে আশাতে আসলাম সেই আশা আমার পুরা হলো না। আল্লাহ, তাহলে কি আমার এই আশা পুরা হবে না? এই রকম ভাবে তিনি আপনার হাউমাউ হাউমাউ করে কাঁদতে লাগলেন। আমার গৌসে পাকের এক মুরিদ বলছেন, হুজুর গো, আপনি যখন এখান থেকে চলে যান, এদেরকে সুবহানাল্লাহ মুর্দার অবস্থায় রেখে এবার আগে এই মেয়েটি এই জায়গাতে একটা বাচ্চা সন্তান রেখেছিল। হুজুর এই এই ঘটনা, কিন্তু সন্তানটি এখনো জিন্দা হলো না। হযরতে গাউস পাক বললেন, তাহলে কি এই জন্য কি কাঁদছে মেয়েটা? বলে যে হুজুর এই জন্য কাঁদছেন। আমার গাউস পাক বললেন, চলো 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 ওই মেয়েটির কাছে চলো। যাওয়ার পরে চোখের পানিকে মুছিয়ে দেওয়া হলো। এ জননী, কাঁদিও না, চোখের পানি ফেলিও না, চুপে যাও, কি হয়েছে বলো গো বলো। বলে হুজুর অনেক দূর থেকে আমি এসেছি গো হুজুর, আপনার প্রতি বিশ্বাস করে আমার সন্তানকে দেখেন গ্রামের মানুষ মাটি দিয়ে দিচ্ছিল, কিন্তু এই সন্তানকে না হলে আমি থাকতে পারবো না। এ জননী রে, তুমি কি চাও বলো? বলে আমার সন্তানকে আমি জিন্দা চাই। আমার গাউসে পাক সুবহানাল্লাহ সন্তানের কাছে গিয়া বললেন, কুম্বে ইজনে যে হাতে না বলে দেওয়া, সঙ্গে সঙ্গে বাচ্চা ছেলেটি জিন্দা হয়ে গেছে। জি জিন্দা হয়ে গেছে। আপনারাই বলেন গো ও মা খালারা, একটা যদি সন্তান মারা যায় আর ওই সন্তানের জন্য মা দিবারাতি কান্দে, আপনার দুই দিন তিন দিন পরে যদি ফের জিন্দা পায়, বলেন জ্বলা আগুন নিভে, বলেন বলেন নিভে যায়। এ বেরাদারান ইসলাম, ওই মা জননীদেরকে বলবো, দুনিয়ার ভিতরে যদি আল্লাহর নবীর প্রেম মহব্বত রেখে আমল করতে পারেন, দুনিয়াতে আপনি জীবন যাপন করবেন, দুনিয়াতে আপনি কামিয়াবি হবেন, পরকালেও কামিয়াবি হবেন। তাই বেরাদার, ওই আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনার মহব্বত রেখে বিশ্বাস রেখে দুনিয়াতে কাম করেন। আল্লাহর ন আল্লাহ রাব্বুল আলামিন যেটা আমাদের কাছে পাঠিয়েছেন নবীর মাধ্যমে, সেইগুলাকে মজবুতের সহিত ধরেন, ইনশাআল্লাহ আপনি দুনিয়াতে কামিয়াবি হবেন। আর সারা জগৎ জুড়ে, জোরে বলেন, মহব্বতে বলেন, আর সাহারা জগৎ জোড়ে আর সাহারা জগৎ জোড়ে আজ খুশের জোয়ার উঠেছে, সারা জগৎ জোড়ে আজ খুশের জোয়ার উঠেছে। আমি না মায়ের দোলাল, আমি না মায়ের দোলাল আরশ থেকে নেমেছে, সারা জগৎ জোড়ে আজ খুশের জোয়ার উঠেছে। আর খবর দিল ও জিবরিল, সাজাও নূরের মাহফিল, আল্লাহর শ্রেষ্ঠ নবী দুনিয়ায় হবে নাজেল, দুনিয়ায় হবে নাজিল। ওগো পুণ্য আরব ভূমে ধন্য হলে যে তুমি, তোমার সিনায় রাখে যে কদম, সে জান্নাতের চাইতে দামে, সে জান্নাতের চাইতে দামে। যারা আগমন ত্রিভুবনে, যারা আগমন ত্রিভুবনে, দরদের তুফান উঠেছে, সারা জগৎ জোড়ে আজ খুশের জোয়ার উঠেছে। আল্লাহুম্মা সাল্লি আলা।